চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী এডভোকেট এম লোকমানশাহ চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী সংসদীয় আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী এম লোকমান শাহ বলেছেন, আমি গত ষোলো বছর যাবৎ রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছি। আমাকে দুবার কারাবন্দী করেছিল স্বৈরাচারী সরকার। একবার চট্টগ্রাম থেকে, আরেকবার ঢাকা থেকে গ্রেফতার করা হয় আমাকে। বিএনপির হাইকমান্ড হিসেবে বিবেচনা করে যদি আমাকে সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে নির্বাচিত করেন, তাহলে সবাইকে নিয়ে সুসংগঠিত ও ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব দলের জন্য। দক্ষিণ জেলা বিএনপির জনসাধারণের বিশ্বাস, লোকমান শাহ যদি সাধারণ সম্পাদক হয়ে থাকে দলকে ঐক্যবদ্ধ করে তুলতে পারবেন। এবং তিনি আরও বলেছেন, গণমানুষের নেতা হিসেবে কাজ করাই তার প্রধান লক্ষ্য।